খুব টেনশন আছে গো, যতক্ষণ না ওই মাঠে পৌঁছাতে পারছি ততক্ষণ না টেনশন মুকুব হবে না।
হ্যাঁ তো বলছে
হ্যালো
টুর্নামেন্টের শেষে
টাইম মেনটেন হয়নি এখানে,
আলী ভাই, খেলা শুরু করে দাও,
মেগা ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে, সবাইকে বলবো শেয়ার করো, বেশি বেশি
এখানে টাইম মেনটেন হয়নি।
একদম
করে
ওটা আমার ভালোবাসার মাঠ,
সময় নেই।
মেগা ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে,
যে মাঠে যাবো আমার ভালোবাসার মাঠ।
এটা তাহলে নতুন ব্যবস্থা।
গ্র্যান্ড ফাইনাল শুরু হচ্ছে, গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনাল শুরু হচ্ছে, গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনাল।
শুরু হচ্ছে মেগা ফাইনাল ম্যাচ। আবারও রাজা, রাজেশ থেকে আবার ইজাজ
ইজাজ উঁচু করে গেছে কালামদার উদ্দেশ্যে,
থেকে কালামের উদ্দেশ্যে। আমান
আমান রিসিভ করতে পারলো না, দারুণ সুযোগ ছিল, সোহিন আসবে।
দারুণ ক্লিয়ার করলো গোলরক্ষক। মেগা ফাইনাল ম্যাচ, সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করো। যারা লাইভ সম্প্রচারে চোখে গেছে সবাইকে অনুরোধ করবো বেশি বেশি শেয়ার করো। মেগা ফাইনাল ম্যাচটি হচ্ছে। ফাউল অ্যান্ড কিক যাচ্ছে বাচ্চু বাঘা ব্রিগেডের অনুকূলে। আবারও আমান, আমানের শট কোথায় রাখলো
আমান কোথায় রাখলো আমান, লক্ষ্য নিশানা ঠিক ছিল না আমান।
সেইরকম।
আমান যে লাইভ করোনি তুমি তো করছে রাজা,
আবারও রাজা কাউন্টার অ্যাটাকে আমান, দারুণ সুযোগ মিস করলো কালামদা।
বড় গাড়ি সুমো, হ্যাঁ ঢুকবে, তোমরা এখন আসো বোধ হয়।
থাক একটা ম্যাচ কি তোমার অসুবিধা বেশি হচ্ছে? কি তুমি পারো।
এই বল মাঠে দিয়ে দাও।
জীবনতলায়, জীবনতলায় হাটে যে আগে যে মোড়টা, ওই ওই মোড়টা থেকে ঢুকতে হবে ডান দিকে, ওই মোড় থেকে ডান দিকে ঢুকতে হবে।
আবারও আমান, আমান থেকে রাজেশ,
গাড়ি ঢুকবে কিন্তু খুব টাফ হয়ে যাবে, অসুবিধা হবে, খুব শর্ট রাস্তা কিন্তু।
ও লাভলি রাজেশ অন ফায়ার।
হ্যাঁ ঢুকবে কিন্তু শর্ট রাস্তা কিন্তু খুব।
নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তার জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, পার্কিংয়ের জায়গা করা যাবে না, পার্কিংয়ের জায়গা নেই। এ খেলা শেষ হয়ে গেছে, ফাইনাল খেলা হচ্ছে, অল্প কিছুর মধ্যে শেষ হয়ে যাবে। ঠিক আছে।
আবার ইজাজ থেকে রাজেশ, রাজেশের শট,
ও হো হো হো, পেপসি বয় রাজেশ
খুব সুন্দর একটা গোল
গোল করলো। পেপসি বয় রাজেশ,
fire, Rajesh on fire,
Sadiq Kalam ব্রিগেডের।
চার টাকার Pepsi, Rajesh বহুত সেক্সি গোল করে কিন্তু নামের পরিচয় জানিয়ে দিল।
Rajesh on fire, Rajesh গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড। পেপসি বয় রাজেশের করা গোলে এগিয়ে গেল টিম সাদিক কালাম ব্রিগেড।
হানি বয় রাজেশ, আমার কিন্তু একটা নাম আছে, কিন্তু নামটা জানিয়ে দিলাম।
আবারও রিজাজ,
কালামদা, ও হো, ওখানে মিস আন্ডারস্ট্যান্ডিং।
আবার একটা গোল, আবার একটা গোল হলো, আত্মঘাতী গোল।
দুই শূন্য গোলে লিড করছে সাদিক কালাম ব্রিগেড।
এটা একটা আত্মঘাতী গোল আমরা দেখতে পেলাম মাঠের মধ্যে।
দুই শূন্য গোলে লিড করছে সাদিক কালাম ব্রিগেড।
দুই শূন্য গোলে এগিয়ে গেল সাদিক কালাম ব্রিগেড।
আবার আমাদের শট, ওখানে ডিফেন্ডার চোট পেয়েছে।
শট কোথায় রাখলো, অল্পের জন্য সম্ভবত চোট পেয়েছে। Pepsi boy Rajesh on fire.
সুধীর বাবা, তুমি আমাদের দায় নিয়েছো।
Mega final ম্যাচটি হচ্ছে, সাদিক কালাম ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে গেছে টিম সাদিক কালাম ব্রিগেড।
এই জলের বোতল দাও, এই জলের বোতল মাঠে দিয়ে দাও, এই জলের দায়িত্ব দেওয়া আছে ভাই, জলটা মাঠে দিয়ে দাও।
আবারও ইজাজ,
রাজেশ, এই মাফ করে নিজাজ,
রেখেছে ইজাজ, আবারও রাজেশ,
রাজেশ না ঠিক আসবে,
গোল কিক আসবে সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে।
গোলটা খুলে নিয়ে চলেও যাচ্ছিল, পুরো লস হয়ে যেত আমার। কালামদা কোথায় রাখলো?
কোথায় রাখলো, অল্পের জন্য লোক করতে হলো। ভালো আছি দাদা, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সবাইকে বলবো মেগা ফাইনাল ম্যাচ হচ্ছে, একটু বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, মেগা ফাইনাল ম্যাচটি হচ্ছে।
লাইভ সম্প্রচার বেশি বেশি ইন করুন। তাছাড়া যারা Sohel Khan official Facebook follow করেনি, ফলো করে নেবে।
বিধিবাঙ্গের বাসি ফাউলের নির্দেশ।
ফাউল আসছে
মার মাহমুদ মার।
দুই শূন্য গোলে লিড করছে টিম সাদিক কালাম ব্রিগেড। তো আসছে সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে আমান, রাজেশ, আরো আমানের শট কোথায় রাখলো, লক্ষ্য শট আমান
আমান কোথায় রাখলো?
এই বলটা মাঠে দিয়ে দাও। দক্ষিণ দিকে একটা বল গিয়েছে, বলটা মাঠে দিয়ে দাও ভাই।
সোমনাথ
কোথায় রাখলো বাগা, অল্পের জন্য লক্ষ্য করতে হলো।
কর্নার কিক আসবে।
কর্নার কিক আসছে বাচ্চু বাঘা ব্রিগেডের অনুকূলে।
ওহো, ওখানে বাঘা, বাঘা দলের ব্যবধান কমালো হালকা।
খুব সুন্দর একটা গোল দেখলাম, বিখ্যাত রূপসংঘের প্লেয়ার, খুব সুন্দর একটা গোল।
দুই এক ফলাফল, দুই এক ফলাফল।
বেশি বেশি করে শেয়ার করো। সাদিক কালাম ব্রিগেড দুই, অপরদিকে বাচ্চু বাঘা ব্রিগেড এক।
রাজা কোথায় রাখলো?
অল্পের জন্য লক্ষ্য করতে হলো।
বলটা মাঠে দিয়ে দাও।
রাজ
বড় কিং কালাম
কালামদা সুযোগ আমান। ও হো, দারুণ সেভ ওখানে গোলরক্ষক। ও হো হো, গোল, এক এক করে গোল এসে গেল।
খুব সুন্দর একটা গোল দেখলাম, সেই কিং কালামের মাথায় হেড দিয়ে খুব সুন্দর একটা গোল দেখলাম।
হ্যালো, হ্যাঁ।
টিম এক গোলে।
আরে আমানদার জন্য তো যেতে পারলাম না, ওই কারণে।
এগিয়ে গেল সাদিক কালাম ব্রিগেড।
আমানদার সাথে একসাথে যাবো, আমানদার ফার্স্ট খেলা তো, আর আমার কর্মকর্তার খেলা, নিয়ে যেতে হবে। হ্যাঁ, আর ও একসাথে যেতে হবে ফার্স্ট খেলা ওখানে, আমি নাহলে যাবো কি করে?
প্রচুর দর্শক, প্রচুর দর্শকের সমাগম।
হ্যাঁ না,
বেশি বেশি করে শেয়ার করো। হ্যাপি বয়েজ হেরে গেছে, হ্যাপি বয়েজ হেরে গেছে। মেগা ফাইনাল ম্যাচ হচ্ছে। আবারও ইজাজ
হ্যাঁ ঠিক আছে।
আসবে, মেগা ফাইনাল ম্যাচটি হচ্ছে।
ওর ইজাজ কোথায় রাখলো?
গোল কিক আসবে, হেরে গেছে হ্যাপি বয়েজ হেরে গেছে। মেগা ফাইনাল ম্যাচ হচ্ছে, আবার টিম থাকে।
ও লাভলি ডিফেন্ডিং, defender Rajesh.
দারুণ ক্লিয়ার করলো defender Rajesh, Pepsi boy Rajesh on fire, Pepsi boy Rajesh.
কি কি
ওর মাঝে বড় খেলায় কালাম এই ঝিমুনে খেলা, এই খেলা ভালো লাগছে। আর ঝিমুনে খেলা কালাম চলে হয়, তারপর চারটে দিতে হলো হারাতে খেলা।
আবারও কিং কালাম কাউন্টার এটাকে কিং কালাম দা, আবার ইজাজ, ইজাজের শট,
শট, খুব সুন্দর শেপ। রাজা
আবারও রাজা কাউন্টার এটাকে
পোস্টে লাগলো এক্ষেত্রে, হয়ে আসবে।
পাহাড়ে লেগে পড়তে কিং কালামের শট, হ্যাট্রিক আসছে।
বলতে বলতে এই ম্যাচের অর্ধ বিরতি, দুই এক ফলাফল,
ফলাফল তিন এক, ফলাফল তিন এক।
প্রথম অর্ধের খেলা শেষ হলো, তিন এক গোলে এগিয়ে আছে সাদিক কালাম
সাদিক কালাম ব্রিগেড তিন এক গোলে লিড করছে
তিন এক ফলাফল, তিন এক।
ব্রিগেড।
মেগা ফাইনাল ম্যাচ। তিন এক গোলে লিড করছে টিম সাদিক কালাম ব্রিগেড।
খালি পেটে কতবার হবে?
যাবি বললি কি হলো? ওখানে সাথে ওখানে যাবি মাঠে ডায়মন্ডে তাহলে
অন্য জায়গা, অন্য জায়গা,
কোথায়, কোন জায়গায় বলা যাবে না কোথায়?
গুলের চাট।
এই জলের বোতলগুলো মাঠে দিয়ে দাও, জলের দায়িত্ব নিয়ে আসো ভাই, জল মাঠে পাঠিয়ে দাও, মাঠের মাঝখানে পানি দাও, পানি নিয়ে এসো।
তোমার ডাকছে, তোমার ডাকছে।
কাকা কাকা হেভি ক্যামেরা আসছে দেখো তো, কাকা তোমার কাছে একটু হাতে যেতে হবে।
এই জলের বোতল কি হলো ভাই?
Double bike dhamaka, double bike dhamaka. প্রথম দিকেরটা এক পাশে এক পালসার, দ্বিতীয়
আমি নিজে না খেয়ে আছি, তুমি কিছু খাবার আনো, আমি তোমার দেখাচ্ছি।
ফলাফল সাদিক কালাম ব্রিগেড তিন, অপরদিকে
আমি নিজে না খেয়ে আছি, তুমি কিছু খাবার আনো, আমি তোমার দেখাচ্ছি। আমি নিজে আমার পেটে খিদে চিচি করছে।
হ্যাঁ
কে কাশিবা? কাশিবা
ও আওয়াজ উঠছে দর্শকে, উঠুক আওয়াজ।
ও কি বললো? আলিদা কি বলে? বলে তুমি যেতে পারবো না? আমার কথা বলেছো? তা সে যাবে না বলে তুমি যাবে না? হ্যাঁ,
তোমার ঠিক আছে বলবো।
কোথায়? ওখানটায় দেড়টা পর্যন্ত হবে, আট টিমের খেলা দেড়টা পর্যন্ত। অযুক্তি কথা বলছো।
ফলাফল তিন এক, সাদিক কালাম ব্রিগেড তিন,
এই কারণে মাঠগুলো তোমার ছেড়ে যাচ্ছে, এই কারণে তোমার মাঠগুলো ছেড়ে যাচ্ছে,
বাঘা বাচ্চা ব্রিগেড এক। ফলাফল তিন এক।
এই কারণে তোমার
শুরু হচ্ছে অর্ধেক বিরতির পর পিক আপে কিং কালাম।
বউ দেয়া আছে।
ও ইজাজের শট অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো।
ইলাজ ইলাজ সব তো ভিআইপি হয়েছে তো, সব তো ভিআইপি হয়েছে, যে কোনো এটাই বেশি।
দারুণ ক্লিয়ার করলো রাজেশ। রাইপন হাটবারে খেলতে চলে গেছে সাদিক কালাম ব্রিগেড জয় আটটা খেলতে চলে গেছে।
বলো।
রুলামিন একটা টিম চলে গেছে কিং কালাম
আরে তোমার তো আতিয়ামান ব্রিগেড ফার্স্ট খেলা তো, এখানে আমান খেলছে, এবার ওর সাথে যাবো। আমানের নিয়ে যাই, টিমটা তো তোমার তো মনে হয়।
চলে গেছে সাদিক কালাম ব্রিগেডের টিম চলে গেছে।
আমি বলে ভালো প্লেয়ারটা নানের রেখে চলে যাবো, আমি চলে গেলে এবার ও যাবে না। হ্যাঁ
আবার ইজাজ, ইজাজের জোরালো শট,
হ্যাঁ, সবাই চলে গেছে, আমানের খালির জন্য আমি রেগে গেলাম, আমানের নিয়ে এই বেরোচ্ছি। কে? আলী তো খেলাচ্ছে, আলী কি বললো? যাবে না? ঠিক আছে।
তিন এক ফলাফল, তিন এক।
বেশি বেশি শেয়ার করো। ফলাফল তিন এক, সাদিক কালাম ব্রিগেড তিন, অপরদিকে খেলার পরিবর্তন আসছে
প্লেয়ার পরিবর্তন, সোমনাথ মাঠের বাইরে আছে, মাঠে আসছে বাচ্চু।
মাঠের বাইরে, মাঠে এসছে
সোমনাথ আউট, ইন বাচ্চু।
বাচ্চু মাঠে এলো।
বাঘা
আবার বাগা নিয়ন্ত্রণে রেখেছে, আবারও রাজা, ও লাভলি ক্লিয়ার করলো গোল। সুন্দর মিস করলো আমার
আবার আমাদের শট
গায়ে লেগে বাইরে চলে। আওয়াজ উঠছে, দর্শকের আওয়াজ উঠছে।
হয়ে না আসবে। কর্নার কিক আসছে, কর্নার কিক, মাফ করবেন। ফলাফল কিন্তু তিন এক, তিন এক গোলে লিড করছে সাদিক কালাম ব্রিগেড।
ফলাফল তিন এক, সাদিক কালাম ব্রিগেড তিন, অপরদিকে এক।
হ্যালো, হ্যাঁ
ফলাফল তিন এক, তিন এক বলে এগিয়ে আছে টিম সাদিক কালাম ব্রিগেড।
খেলা আছে, খেলা আছে, এখন লাইভ হচ্ছে ফাইনাল ম্যাচ। আবার ঠিক ঠিক আধ ঘন্টা পরে আবারও খেলার একটা লাইভ সম্প্রচার নিয়ে আবার কাম ব্যাক করবো। চোখ রাখবে ওখানে। কাঁতপুকুর, কাঁতপুকুর রাখো, এখন লাইভ করছি।
তাই রাখলো, অল্প
না না না, সেই ব্যবস্থাটা নেই মনে হয়। প্রথম ম্যাচ আতিয়ামান এটুকু জানা আছে, আর জানা নেই।
স্কোর সাদিক কালাম ব্রিগেড তিন, বাচ্চু বাঘা ব্রিগেড এক।
এখন লাইভ করছি বন্ধু, রাখলে ভালো হয়।
ফলাফল তিন এক, মেগা ফাইনাল ম্যাচ হচ্ছে। আবার আমান, আবার ইজাজ
Thank you one কে করে দেওয়ার জন্য। ও লালু শট, খুব সুন্দর সেভ।
সেভ করলো,
আবার আমান আউটিং করলো, সেরা ম্যাচ উপহার দিচ্ছে।
চোট পেয়েছে কিং কালাম, সম্ভবত চোট পেয়েছে আমাদের প্রিয় দাদা কালাম দা চোট পেয়েছে।
কালামদা চোট পেয়েছে। thank you one কে করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করে যারা লাইভ সম্প্রচার চলে গেছে। মেগা ফাইনাল ম্যাচ কে নেবে অ্যাপাচি আরটিআর, তার লড়াই চলছে। কে নেবে অ্যাপাচি আরটিআর, তার লড়াই চলছে।
সোহেল হাত একটু ভিতরে নিয়ে সোহেল।
হাতে হয়েছি, হাতে হয়ে গেছে, হ্যাঁ হাতে হয়ে গেছে। তিন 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 এক গোল তো
ওহো গোল, লাভলি গোল বাচ্চু,
গোল এসে গেছে, গোল করলো বাচ্চু, ফলাফল তিন দুই।
তিন দুই ফলাফল।
ব্যবধান কমালো বাচ্চু, ফলাফল তিন দুই। ব্যবধান তিন দুই। সাদিক কালাম ব্রিগেড দুই, অপরদিকে বাচ্চু বাঘা ব্রিগেড দুই, সাদিক কালাম ব্রিগেড তিন। কোথায় রাখলো আমার লক্ষ্য বস্তু সব দারুণ ক্লিয়ার করলো রাজেশ।
আবার আমান কোথায় রাখলো?
সাদিক কালাম ব্রিগেড তিন, অপরদিকে বাচ্চু বাঘা ব্রিগেড দুই, ফলাফল তিন দুই। সাদিক কালাম তিন দুয়ে
আজ এখন ধরে ধরে করবে
ব্যবধানে লিড করছে।
বিষটা আত্মহত্যা করা যেমন দামন করতে আজ
তিন দুই ফলাফল, তিন দুই।
আগুতে মরণ যেমন দামন করে তারাই দামন করতে প্রায়। অন্য কেমন ছবি
লাভলি ডিফেন্ডিং, ডিফেন্ডার রাজেশ,
দারুণ ক্লিয়ার করলো রাজেশ, দারুণ ক্লিয়ার করলো রাজেশ। সাদিক কালাম ব্রিগেড তিন, অপরদিকে বাচ্চু বাঘা ব্রিগেড দুই, ফলাফল তিন দুই ফলাফল। সাদিক কালাম ব্রিগেড তিন, বাচ্চু বাঘা ব্রিগেড দুই। সুযোগ আছে কিং কালাম, কিং কালাম আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল, অল্পের জন্য লক্ষ্য সরাসরি বল চলে গেল মাঠের বাইরে, দারুণ সেভ করলো গোলরক্ষক রাজা।
সুযোগ ছিল, খুব সুন্দর সেভ।
তো আসবে সাদিক কালাম ব্রিগেডের অনুকূলে আমার আবার কিং কালামের হেড,
ভিডিও করা ছাড়ো না, আমাদের দর্শক কথা হবে চারদিকে চারদিকে ভিডিও আমাদের
আমাদের শট, গোল আসবে কি?
আবার আমানের শট, কালামদার সুযোগ ছিল, আমান,
কালামদার টাচ,
দর্শক কথা হবে চারদিকে ভিডিও করা দর্শক চারদিকে
লাভলি শট রেখেছিল বাগা বাচ্চুদা। আটটা ডায়মন্ডে খেলতে গিয়েছে, ডায়মন্ডে সাদিক কালাম ব্রিগেড একটা মেয়ে ওখানে খেলা আছে, ওখানে খেলতে গিয়েছে। আবার কিং কালাম, কালামের শট অল্পের জন্য লক্ষ্য হচ্ছে।
কালামদা দারুণ শট ছিল।
বল মাঠে দিয়ে দাও।
আমার
আবার রাজেশ দা দারুণ ক্লিয়ার করলো, রাজেশ অন ফায়ার, দারুণ ক্লিয়ার করলো রাজেশ। বেশি বেশি শেয়ার করো লাইভ শুনতে, বেশি বেশি করে শেয়ার করো।
এই বলটা মাঠ পরে তুলে ভাই,
ওয়ান মিনিট অতিরিক্ত সময়, ওয়ান মিনিট অতিরিক্ত সময়।
অ্যাটাক টাইম
যে বলের দায়িত্ব আছে বলটা এনে দাও।
এক মিনিট অ্যাটাক টাইম।
আবার কালামদা দারুণ সুযোগ কাজে লাগাতে পারলো না এক্ষেত্রে।
ও লাভলি লাভলি, মাঠে প্রবেশ করেছে বাচ্চা।
ও হো হো হো, সেরা ম্যাচ উপহার দিচ্ছে কিন্তু।
কালামদা উড়ে গেছে মাঠে, বাচ্চাকে লাভিয়েছে। দেখো দর্শক,
বলতে বলতে রেফারি লম্বা হয়েছিল। চ্যাম্পিয়ন দল হিসেবে ছাড়পত্র পেল টিম সাদিক কালাম ব্রিগেড। চ্যাম্পিয়ন দল হিসেবে ছাড়পত্র পেল team Sadiq Kalam brigade.
Sadiq Kalam
Sadiq Kalam brigade তারা চ্যাম্পিয়ন দল হিসেবে ছাড়পত্র পেল।
Sadiq Kalam brigade, champion team Sadiq Kalam brigade.
এই বলগুলো দিয়ে দাও ভাই, এখানে সমস্ত ভলেন্টিয়ার আছে ভাই, আপনারা বলগুলো দিয়ে দাও।
আবারও ঠিক আধ ঘন্টা পরে আবারও একটি টুর্নামেন্টে লাইভ সম্প্রচার নিয়ে কাম ব্যাক করবো, সবাই চোখ রাখবে। তাসিফ এন্টারপ্রাইজের পরিচালনায়।